শিক্ষাগণ, আমার প্রিয় ছাত্রছাত্রীরা সহ উপস্থিত সাংবাদিক বন্ধুরা, প্রত্যেকেই AGARTALA শহরবাসীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, স্বাগত এবং ধন্যবাদ জানাই। তো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন বিদ্যালয়ে প্রতি বছরই অনুষ্ঠিত হয়। বিগত বছরগুলিতেও বিদ্যালয় যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সহিত এবং খুব ভালোভাবে এই কর্মসূচি তারা রূপায়ণ করেছেন। আজকে 2026 শিক্ষাবর্ষে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো আমি বলবো যে আমাদের পূর্ববর্তী বক্তারা বিশেষভাবে আলোচনা রেখেছেন, আমারও পরবর্তী বিশেষ কয়েকটা প্রোগ্রাম আছে। তারপরও এই বিদ্যালয়ে যেহেতু আমি বিদ্যালয়ের প্রথম শিক্ষা গ্রহণ করি, প্রথম 1 থেকে 5 অবধি এই স্কুলে আমি শিক্ষা গ্রহণ করি, পরবর্তী সময় অনিতা একাডেমি, পরবর্তী সময় এমবিডি কলেজে গিয়ে। যাই হোক, এই বিদ্যালয়ের প্রতি আমার পাড়ারও নিজের বাড়িও বিদ্যালয়ের পাশাপাশি, তো একটা আলাদা একটা অনুভব বা টান আছে বিদ্যালয়ের প্রতি। তো বিদ্যালয়টাকে আমরা আগে থেকে দেখেছি, এটার অবস্থা আমি বলবো অনেকটা পরিবর্তিত হয়েছে। বিশেষ করে পঠন পাঠনের ক্ষেত্রে এই বিদ্যালয় একটা বিশেষ জায়গা করে নিয়েছে অনেকটাই। মধ্যে একটা অচলাবস্থা সৃষ্টি হয়েছিল, কিন্তু এখানে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, প্রধান শিক্ষিকা সহ যারা দায়িত্বে, তারা আন্তরিক প্রচেষ্টা করেছেন যাতে স্টুডেন্ট থাকা যায়, রাখা যায় এবং বিদ্যালয়টাকে যাতে ভালোভাবে পরিচালনা করা যায়। সেক্ষেত্রে সরকারের সঙ্গে কথা বলে সকলের সহযোগিতা আমাদের এই যারা এখানে দায়িত্বে আছেন তারা কিন্তু এই কাজটা করে যাচ্ছে। তো আমি বলবো যে আমাদের রাজ্যে 2018 সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিবর্তন হওয়ার পর, নতুন সরকার গঠন হওয়ার পর আমি বলবো যে সমস্ত কিছুর সঙ্গে শিক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় শিক্ষানীতির মাধ্যমে, নতুন শিক্ষানীতির মাধ্যমে আমাদের রাজ্য সরকার, আমাদের শিক্ষা দপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে যাতে ছাত্রছাত্রীদের উচ্চতর শিক্ষার ক্ষেত্রেও আমাদের রাজ্যে একটা পরিবর্তন এসেছে। আমি বলবো যারা স্টুডেন্ট আছে তাদের জন্য, যারা আগামী প্রজন্ম, যারা আমাদের রাজ্যকে এবং রাষ্ট্রকে বা সমাজকে গঠন করার কাজে অংশগ্রহণ করবে, তাদের জন্য বিশাল সুযোগ এসছে। আগে এখানে আমরা দেখতাম কিছু কিছু বিদ্যালয় যেগুলি সংস্কার অভাবে, পরিকাঠামো দুর্বলতার কারণে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা ছিল না, পরিবেশ বা মহল ছিল না। এখন কিন্তু গুণগত মান শিক্ষার পরিবর্তন হয়েছে। এখন সমস্ত বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় নতুন নতুনভাবে এই TRIPURA রাজ্যে তৈরি হচ্ছে। বিভিন্ন technical college, medical college, university এবং ডেন্টাল কলেজ বা সায়েন্স কলেজ, আমি বলবো যে ফরেন্সিক ইউনিভার্সিটি সহ ল কলেজ, বিভিন্নভাবে নতুন নতুন পরিকাঠামো তৈরি হয়েছে। নতুন বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, স্কুলগুলি।
তৈরি হচ্ছে, সেক্ষেত্রে স্টুডেন্টদের বিশেষ সুযোগ আছে। আগে আমাদের রাজ্যে যাদের প্রতিভা ছিল কিন্তু আর্থিক সচ্ছলতা ছিল না, তাদের প্রতিভা বিকাশ বা প্রকাশ করার বা উচ্চতর শিক্ষা গ্রহণ করার সুযোগ ছিল না। এবং এখানে যারা উচ্চতর শিক্ষা গ্রহণ করতে হতো আগে এই রাজ্যে, তাদের বহিরাজ্যে যেতে হতো, যাদের সমস্ত স্টুডেন্টের পক্ষে তার সম্ভব ছিল না। কিন্তু এখন এই রাজ্যে 450-র মতো মেডিকেল স্টুডেন্ট এই রাজ্যের ছাত্রছাত্রীরই সুযোগ পায় এই রাজ্যে পড়াশোনা করার জন্য। বিভিন্ন টেকনিক্যাল কলেজ হচ্ছে, বিভিন্ন বিদ্যালয় হচ্ছে, মহাবিদ্যালয় হচ্ছে, কাজেই সুযোগ সুবিধা অনেকগুলি বেড়েছে। বিদ্যাজ্যোতি কলেজ, ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করা হচ্ছে। প্রয়োজনের সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন, পরিকাঠামোগতভাবে পরিবর্তন করা হয়েছে, শিক্ষার একটা পরিবেশ তৈরি হয়েছে। কাজেই তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের এই রামনগর হায়ার সেকেন্ডারি স্কুলেও চেষ্টা করা হচ্ছে যাতে এখানে গুণগত মান ঠিক রেখে, পরিবেশ ভালো রেখে, মহল ভালো রেখে শিক্ষা প্রদান করতে আমাদের শিক্ষক শিক্ষিকা প্রচণ্ড পরিশ্রম করে, তাদেরও কিছুটা অসুবিধা হচ্ছে। অনেকগুলি প্রয়োজন এখানে শ্যামলবাবু অনেকটা আলোকপাত করেছেন, প্রধান শিক্ষিকা তোলা ধরার চেষ্টা করছেন। বিদ্যালয়ে কিছু কিছু বিষয় আছে যেগুলি স্টুডেন্টদের জন্য করা উচিত, তো সেগুলি আমি দেখবো। যেহেতু আমি এই ওয়ার্ডের কর্পোরেটর, মেয়র আছি এবং আমি বিধায়ক আছি পাশের বিধানসভা কেন্দ্রেরও। আর আমাদের সৌভাগ্য আছে কি, আমাদের এই এলাকার যিনি নির্বাচিত বিধায়ক, যিনি অভিভাবক, তিনি রাজ্যেরও মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। কাজে উনিও শিক্ষা দপ্তরের দায়িত্ব আছেন, মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে শিক্ষা দপ্তর উনি দেখছেন। কাজে শিক্ষা ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা আমূল পরিবর্তন পরিণত হচ্ছে ওনার সঠিক এবং আন্তরিক প্রচেষ্টা আমি বলবো। কাজেই যেটা এখানে বলা হয়েছে যে বিদ্যালয়ে কিছু কিছু প্রয়োজনীয়তা, সেই সমস্যাগুলি আমরা সমাধানে এসএমসি কমিটির সঙ্গে আমি আলোচনা করবো। আমি অনুরোধ করব প্রধান শিক্ষিকা বা দায়িত্বপ্রাপ্ত যারা শিক্ষক শিক্ষিকারা আছেন কিংবা এসএমসি কমিটি, তারা যদি যা যা বিষয় আছে লিখিত আকারে যদি আমার বরাবর দেন, আমি আমার দিক থেকে যতটা করা সম্ভব আমি করবো, আর নয়তো আমি সরকারি বরাবর মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে আমি অবশ্যই নেব, যাতে বিদ্যালয়ের সার্বিক উন্নতি হয়। কারণ বিদ্যালয়ের সঙ্গে আমার একটা আবেগও জড়িত আছে। আমি বিদ্যালয় থেকে প্রথম প্রথম যে শিক্ষা গ্রহণ করি এটা এই বিদ্যালয় থেকেই করেছি। 6 নম্বর স্কুল আমরা বলতাম আগে, এই স্কুলটা এটা থেকে করেছি। কাজেই আমি বলবো যে এটা দিকে আমি চেষ্টা করবো। আর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরই হয়, এখানে সবাই বলেছেন যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি ক্রীড়ার ক্ষেত্রেও ছাত্রছাত্রীদের থাকা উচিত মাঠে, শারীরিক সুস্থ রাখা এবং যতটা নিজে সুস্থ থাকবো ততই নিজের মন এবং পড়াশোনার দিকে ততটা মনোযোগী হতে পারবো। শরীর সুস্থ থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে পড়াশোনার মনোযোগ বাড়ে। সেক্ষেত্রে আমাদের এই সুযোগটা গ্রহণ করতে হবে। এটা এখানে বলেছেন যে পিআই এর অভাব আছে বা শিক্ষক স্বল্পতা আছে, তারপর আমি শিক্ষক শিক্ষিকা বলবো এটা সারা রাজ্যে চেষ্টা করা হচ্ছে এই আমাদের সরকার আসার পর যে পরিকাঠামোগুলি উন্নত করার জন্য। আপনাদের বিদ্যালয়ের প্রতি আমাদের সরকারের দৃষ্টি আছে। এখানে যুব বিষয়ক অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছেন, উনিও আলোচনা রাখবেন, সরকারের বরাবর এইসব আলোচনাগুলি তুলবেন। আমি বলবো যে এই এলাকার পৌর নিগমের প্রতিনিধি হিসেবেও সরকারের সঙ্গে যুক্ত আছে আমরা বিভিন্নভাবে। আমরা চেষ্টা করব এই বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে, এবং আমার আশা থাকবে এই বিদ্যালয় থেকে অনেক স্টুডেন্ট, বিদ্যালয়ের আকারে ছোট হতে পারে।